দুপচাচিয়া নামটির উৎপত্তি সম্পর্কে সুনির্দিষ্ট কোনো ধারণা পাওয়া যায় না। জনশ্রুতি আছে এখানে প্রচুর ধূপ উৎপন্ন হতো। অনেকে বলেন সেই ধূপ হতেই দুপচাচিয়া নামের সৃষ্টি। আবার অনেকের মতে এককালে হিন্দুপ্রধান এলাকা হিসেবে এখানে প্রচুর ধোপা শ্রেণীর লোক বসবাস করত। সেই ধোপা কথাটি থেকেই কালক্রমে দুপচাচিয়া হিসেবে এই এলাকার নামকরণ হয়। এছাড়াও অনেকের মতে এই অঞ্চলে আগে ধূপছায়া নামে এক ধরনের শাড়ি পাওয়া যেত, যা বিদেশে অনেক বিখ্যাত ছিল। আর সেই ধূপছায়া থেকে দুপচাচিয়া নামের উৎপত্তি, যা পরবর্তীতে চূড়ান্তভাবে দুপচাচিয়া হিসেবে নামকরণ হয়। উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধ চলাকালে বাইশে এপ্রিল বগুড়া দখল নেয় পাক হানাদার বাহিনী। ওই দিন সন্ধ্যায় দুপচাচিয়া থানা সদর হানাদার বাহিনী দখল নেয়া শুরু করে। মুক্তিযুদ্ধ চলাকালে দুপচাচিয়া চৌধুরীপাড়ায় চৌধুরী বাড়িতে নির্মম গণহত্যা চালায় তারা। নয় মাস মুক্তিযুদ্ধের সময় এই উপজেলার প্রায় দেড়শো বীর মুক্তিযোদ্ধা ভারত এবং দেশের অভ্যন্তরে প্রশিক্ষণ নিয়ে শত্রুদের বিরুদ্ধে যুদ্ধে অবতীর্ণ হয়েছিলেন। শুধুমাত্র দিনের ক্ষুধা নিবারণে দুমুঠো চাল কিংবা মোটা কাপড়ের চাহিদাগুলো বিলীন হয়েছে বাংলাদেশ সরকারের ধারাবাহিক উন্নয়ন কর্মকাণ্ড বাস্তবায়নে। এখন নাগরিক অধিকার নিশ্চিত করতে স্থায়ী পুনর্বাসন উদ্যোগ বাস্তবায়ন চলছে দেশ জুড়ে, যে মানবিক উদ্যোগে একটি মানুষও গৃহহীন থাকবে না।
আমাদের দুপচাঁচিয়া উপজেলাতে তিনশো উনত্রিশটি ঘর ইতিমধ্যে সম্পন্ন করা হয়েছে। তিনশো উনত্রিশটি ঘর মানে তিনশো উনত্রিশটি পরিবার। এই পরিবারের প্রত্যেকটি মানুষ একটি নিরাপদ আশ্রয়, নিরাপদ ঠিকানা খুঁজে পেয়েছে। আজ আমাদের যে তিনশো উনত্রিশটি পরিবারে যারা বসবাস করছেন, তারা এখন তাদের মাথার যেমন একটি নিরাপদ আশ্রয় খুঁজে পেয়েছেন, ঠিক সেরকম সামনের দিনে কিভাবে তারা তাদের পরিবারকে আরও এগিয়ে নিয়ে যাবেন, কেননা দুই হাজার একচল্লিশ সালে যে উন্নত বাংলাদেশ, সেটি কিন্তু সকলকে নিয়ে হবে। সকলের উন্নত প্রচেষ্টা এবং সকলকে যখন উন্নত হবে তখনই কিন্তু সেটি সম্ভব হবে। আজকে আমাদের যারা ভবিষ্যৎ প্রজন্ম এই আশ্রয়ণ প্রকল্পগুলোতে বেড়ে উঠছে, তারা যেন তাদের প্রাথমিক শিক্ষা নিশ্চিত করতে পারে, তাদের যেন প্রাথমিক চিকিৎসা সহ অন্যান্য সকল সুবিধা যেন নিশ্চিত করা যায় এবং ভবিষ্যৎ দিনে তারা যেন দেশকে নেতৃত্ব দেওয়ার মতো আদর্শ নাগরিক হিসেবে গড়ে ওঠে, সেটা এখন আমাদের আজকের দিনের একমাত্র প্রত্যাশা। তবে আমরা অত্যন্ত গর্বিত এবং আমরা মাননীয় প্রধানমন্ত্রীর নিকট কৃতজ্ঞ, তিনি আমাদেরকে এই কর্মকাণ্ডে অংশীদার হওয়ার জন্য সুযোগ করে দিয়েছেন।
দারিদ্র্য বিমোচনে অন্তর্ভুক্তিমূলক উন্নয়ন শেখ হাসিনা মডেল নিছক কোনো প্রকল্প নয়, সমাজের সুবিধাবঞ্চিত মানুষকে উন্নয়নের মূল ধারায় নিয়ে এসে স্থায়ী পুনর্বাসন এবং উন্নত জীবনযাপন নিশ্চিতের একটি মানবিক উদ্যোগ, যার উদ্যোক্তা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। এরই ধারাবাহিকতায় এই জনপদের তালোড়া ইউনিয়নের দেবরাসন গ্রামে নির্মাণ করা হয়েছে আশ্রয়ণের ঘর। চরম অভাব অনটনের মধ্যে বড় হয়েছেন মুজিবুর রহমান। বাবার ভিটে থাকলেও চরম অর্থনৈতিক সংকটের কারণে তা বিক্রি করতে বাধ্য হন। এরপর শুরু ভাসমান জীবনযাপন। ব্যক্তি মালিকানার জমিতে অস্থায়ী ঘর তুলে বসবাস করতেন। ছোটবেলা থেকে মানুষের বাসা বাড়িতে কাজ করেছেন। যখন তার বয়স ষোলো বছর, তখন সে ভ্যান চালানো শুরু করেন। তার কয়েক বছর পর সংসার জীবন শুরু করেন এবং চলে আসেন ঢাকায়। এরপর তিনি রিকশা চালিয়ে এবং তার স্ত্রী মানুষের বাসায় কাজ করে উপার্জন করতেন, বসবাস করতেন ভাড়া বাসায়। দশ বছর পর আবার নিজ এলাকায় শুরু করেন আরেক নতুন সংগ্রাম। আশ্রয়ণের ঘর পাওয়ার মধ্য দিয়ে এই দম্পতি এখন শান্তির জীবন কাটাচ্ছেন।
আমরা লাভার লোক থাকতে বাবে বিক্রি করা তাস তুস খেলা হেরা সব শেষ করছে। করার পরে মনে করেন আমরা মানুষের বাসায় থাকতাম। পরে আমাদের এলাকার চেয়ারম্যান সেমন বললো যে আপনার ঘরে সরকারি গ্রামে একটা বাড়ি জায়গা দে, লিস্ট দে, কাগজ দে, দিলে পরে একটা সরকারি গ্রাম পাবেন আপনারা। সেমন চেয়ারম্যান একটা দরখাস্ত দেওয়ার পরে সেখন এই ঘর করা দিল। সেই ঘর ছিল মনে করেন টিনের বেড়া, টিনের বেড়া ছিল। ওই ঘরে থাকলাম প্রায় বিশ বছরের মতো থাকলাম। বিশ বছর থাকার পরে এই প্রধানমন্ত্রী আবার মনে করো নতুন করে ওই বেড়া ঘর ভাঙা ফেলে দেওয়া, আবার নতুন করে ইটা দিয়ে বাড়ি ঘর করে দিল। এই বাড়ি ঘর করে দিল। এখন মনে করো সুখে শান্তি, আগের চেয়ে অনেক সুখে শান্তি আছে এখন বাল বাচ্চা লিয়া। আমাদের ইটার কেনার কোনো উপযুক্ত নাই। প্রধানমন্ত্রী তো আমাদের দিয়ে ইটার বাইরে দিছে, তার জন্য সবসময়ের জন্য দোয়া করি আমরা।
প্রতিটি ভূমিহীন আশ্রয়হীন পরিবারের অপ্রাপ্তির গল্পগুলো বাস্তবে সোনায় সোহাগা করে দিয়েছে প্রধানমন্ত্রীর উপহার। বিনামূল্যে জমিসহ ঘর এবং নাগরিক সুবিধার সব আয়োজনই গ্রামীণ অর্থনীতিকে শক্তিশালী করেছে।
বাবা হতদরিদ্র, অভাব অনটনের মধ্য দিয়ে বেড়ে উঠেছেন আঙ্গুর বিবি। অর্থাভাবে স্কুলে যাওয়া হয়নি তার। বাবার সংসারে দুবেলা ঠিকমতো খেতেই পারতেন না। কম বয়সেই বিয়ে হয়ে যায়। বিয়ের পর নিজ শ্বশুর বাড়িতে উঠলেও কয়েক বছরের মাথায় সব সহায় সম্পত্তি বিক্রি হয়ে যায়। এরপর থেকে ভাসমান জীবনযাপন শুরু করেন। এক কথায় খড়কুটোর মতোই জায়গায় জায়গায় ভেসে বেরিয়েছেন। অবশেষে এই অসহায় নারী আশ্রয়ণের ঘরের মাধ্যমে খুঁজে পেয়েছেন নিরাপদ স্থায়ী ঠিকানা।
পাঁচ বোন দুই ভাই, বাবা বিয়া শাদি দিয়েছে। শ্বশুর বাড়িতে আসা উঠেছিলাম। শ্বশুরের অল্প কিছু আসলো জায়গা জমি, শ্বশুর বেচা কিনা খেয়ে দেয়, কাজকর্ম কিছু করতে পারে না শ্বশুর। সেখান থেকে মানুষের বাড়ি বাড়ি থাকিছি, আত্মীয় স্বজনের বাড়ি বাড়ি থাকিছি, খুব কষ্ট করছি। প্রধানমন্ত্রী শেখ হাসিনা ঘর দিয়েছে, সেখানে আমরা আছি। আমরা ঘরটা পেয়ে খুব খুশি। শেখ হাসিনা ঘর দিছে, আল্লাহ জানে তাকে ভালো থই, ভালো থাকে।
আশ্রয়ণের প্রতিটি ঘরের আঙিনা মৌসুমি সবজির অনন্য কৃষিক্ষেত্র হয়ে উঠেছে। নিত্য চাহিদা পূরণের পাশাপাশি কৃষিতে আগ্রহী উপকারভোগীরা বাণিজ্যিক চাষাবাদের পরিকল্পনাও করছে, সহযোগিতা করছে স্থানীয় প্রশাসন। প্রথম শ্রেণীর পর অর্থাভাবে লেখাপড়ার ইতি ঘটে জ্যোৎস্না বিবির। ছয় ভাইবোন আর বাবা মা মিলে ছিল তাদের পরিবার। তাদের বাবা ছিলেন একজন দরিদ্র কৃষক। জ্যোৎস্নার যখন মাত্র বারো বছর বয়স, তখন তার বাবা মারা যান। এর অল্প সময় পর বিয়ে হয়ে যায় তার। তারপর থেকে শুরু হয় তার জীবনের নতুন আরেকটি অধ্যায়। স্বামী ছিলেন দরিদ্র কৃষক, ছিল না কোনো জমি জমাও। মানুষের বাড়িতে কাজের বিনিময়ে বসবাস করতেন এই দম্পতি। এর মধ্যে কাটে বেশ কিছু বছর। তাদের সন্তানগুলোকে বিয়েও দিয়ে দিয়েছেন। স্বামী মারা গেছেন দশ বছর আগে। তারপর আরও সংকটের মধ্য দিয়ে গেছেন এই অসহায় নারী। প্রধানমন্ত্রীর উপহারের ঘর পেয়ে তিনি এখন নিশ্চিন্ত জীবনযাপন করছেন।
আমরা ছয় ভাই বোন। আমার বাপ গরিব মানুষ, লেখাপড়া দিবা পারেনি, টুয়ে পড়া বই পুস্তক কিনা দিবা পারেনি, লেখাপড়া হয়নি বাবা। বাপ মারা গেছে, আমাকে মায় পালা ভুষা ভাই বিয়া শাদি দিছে, বিয়া শাদি দিছে। এখানে বাড়ি ঘর নাই, মানুষের বাড়ি থাকিছি, মানুষের বাড়িতে কাজ কাম করেছি, খাইছি। তা আমার আবার চারটা বাচ্চা হচ্ছে। সেখানে ডেবরাসন গাঁয়ের মানুষেরা দেখলো যে এই লোক বাড়ি ঘর নাই, মানুষের বাড়ি থাকে, তো সব মাতা মুরব্বীরা নাম দেয়া বাড়ি এখানে বাড়ি ঘুরছে গ্রাম পাচ্ছিল। আমার স্বামী আবার মাটি দেওয়া কষ্ট করে চল পড়লে কোনো হালে বাড়ি করেছিল, সেঁকা টাকা দেয়া সাজা সুজা। তারপরে আবার আসলে বাড়ি ভাঙবা করলো, ওলা বাড়ি ভাঙ্গা আবার পাকা বাড়ি করে দিছে হাসিনা। দিয়া কারেন্ট টারেন্ট সব দেয়া দিছে, সব দিকে সুবিধা করছে বাবা।
তার জন্য আমি দোয়া করি আল্লাহ ভালো থাকুক, সুস্থ রাখুক, আল্লাহ হায়াত দারাজ করে দেখ।
আপনজনদের কাছে পিঠেই জীবন কাটানোর সুযোগ থেকে বঞ্চিত এসব ভাসমান মানুষগুলো। দেশজুড়ে তৃণমূলের অসহায় ছিন্নমূল পরিবারের স্থায়ী পুনর্বাসনের বন্দোবস্ত হয়েছে বঙ্গবন্ধু কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনার মানবিক উদ্যোগে। বাবা মায়ের একমাত্র আদরের সন্তান ছিলেন শাহিনুর বেগম। শিশুকালে বাবাকে চিরতরে হারান তিনি। কয়েক বছর পার না হতেই তার মা আরেকটি বিয়ে করে নতুন করে সংসার আরম্ভ করেন। শাহিনুরের সৎ বাবা তাকে পরম স্নেহ মমতা দিয়ে বড় করেছেন। যখন তিনি মাস্টার্স প্রথম বর্ষের ছাত্রী, তখন তার বাবা মারা গেলে তার আর পড়ালেখা হয়ে ওঠেনি। এক সময় নীলফামারী জেলার চাকরিতে যোগদান করেন। তারই এক সহকর্মীর সাথে বিয়ে হয় তার। এরপর চাকুরি ছেড়ে স্বামীর সঙ্গে কুড়িগ্রামে চলে যান। পরিবারে তাদের আরও তিনটি সন্তান রয়েছে। বনিবনা না হওয়ায় স্বামীর সঙ্গে বিচ্ছেদ হয়ে যায় তার। এরপর কাটে বেশ কিছু বছর। এখন তিনি প্রধানমন্ত্রীর দেয়া উপহারের ঘরে বসবাস করেন।
আমি আগে এসপিডিতে স্বাস্থ্যকর্মী ছিলাম। এমতো অবস্থায় আমার বিয়ে হয়েছিল। আমার স্বামীর সাথে আমি অনেক আঠারো বছর ঘর সংসার করছি। তারপর হঠাৎ করে আমার স্বামী একজন মেয়েকে বিয়ে করে ঘরে উঠে নিয়ে আসে আর বলে তুমি চলে যাও। তখন আমার তিনটা বাচ্চা, দুটা মেয়ে একটা ছেলে। তখন আমি অসহায়, কি করব ভেবে পাই না। স্বামী বলে যে আমি বিয়ে করে নিয়ে আসছি, তুমি একে বরণ করে নাও আর পাশের ঘরে থাকো, আমি যা বলবো তাই শুনতে হবে দুইজনের কথায়। আমি তখন অসুস্থ হয়ে পড়ি মানসিকভাবে। তখন আমার স্বামী ওকে নিয়ে থাকে। তখন আমার বোনেরা খবর পাওয়ার পর বোনদের সঙ্গে চলে আসি বাসায়, ভাইয়ের বাসায়। বাসায় আমি থাকি, অসুস্থ হয়ে পারি, চিকিৎসাধীন অবস্থায় ছিলাম। পরে ছয় মাস পরে আমার স্বামী আমাকে একতরফাভাবে ডিভোর্স দেয়। তখন আমি ভেবে পাই না কি করবো, অসহায়, আরও অসুস্থ হয়ে পড়ি। দুটা বাচ্চাকেও নিয়ে যায় দুই মাসের জন্য কাছ থেকে। তখন বাচ্চারাও সৎ মায়ের কাছে থাকতে পারে না, আবার আমার কাছে আসে। তখন ভাই বোনদের কাছে কিছুদিন থাকি, খরচাপাতি কিছুই দেয় না সে। তখন মানুষের মুখে শুনতে পাই যে শেখ হাসিনা সবাইকে নাকি ঘর দিচ্ছে। তখন আমি দরখাস্ত নিয়ে দুপচাঁচিয়া অফিসে জমা দিই, ভূমিহীন অফিসে। নেওয়ার পরে আমাকে এই ঘর দেয়। এখন বড় মেয়ে বগুড়া ডেন্টাল কলেজে ভর্তি হয়েছে, ওখানে পড়াশোনা করে। আর মেজো মেয়ে ক্লাস সিক্সে স্কুলে পড়াশোনা করে, আর ছোট ছেলে মাদ্রাসাতে পড়ে। আমি এখন এখানে সেলাইয়ের কাজ করি, মাঝে মাঝে ব্যাগের কেউ অর্ডার দিল অর্ডারের কাজ করি। এখন আমি অনেক খুশি, আপা আমাকে এই ঘর দিছে, আমি মাথা গোঁজার ঠাঁই পেয়েছি। আমাকে আর কেউ বলে না যে তোমার কিছু নেই। আমি সব কিছু একদিন হারায় ফেলেছিলাম, কিন্তু আবার বাঁচার মতো একটা মন হচ্ছে। যেখানেই থাকি না কেন রাত্রে থাকতে পারছি, যখন ইচ্ছা বাইরে যেতে পারছি, আসতে পারছি। এখানে আমি অনেক ভালো আছি। দোয়া করবো আপা যেন আরও হায়াত বৃদ্ধি পায়, আপা যেন সুস্থ সবল থাকে, এমন অসহায় মেয়েদের পাশে যেন দাঁড়াতে পারে।
জমিসহ ঘর প্রাপ্তির মধ্য দিয়ে এ সকল পরিবারের একটি স্থায়ী নিরাপদ আশ্রয় নিশ্চিত হয়েছে। পাশাপাশি এ সকল মানুষরা একদিন নিজের পায়ে ঘুরে দাঁড়াবে ঠিকই, আর আগামীর সোনার বাংলাদেশে তাদের অবদানে নিশ্চিত হবে শতভাগ টেকসই উন্নয়ন। শেরপুর নামটি আজ থেকে প্রায় চারশো বছর আগে ইতিহাসের পাতায় স্থান লাভ করে। তার আগে এর নাম কী ছিল তার সম্বন্ধে কোনো সঠিক তথ্য পাওয়া যায়নি। তবে এই জনপদ একসময় উত্তরবঙ্গেও দিল্লি হিসাবে অভিহিত করা হতো। আসলে এই শেরপুরের প্রাচীনত্ব পুরাতন দিল্লি অপেক্ষা কোনো অংশেই কম ছিল না। এই উপজেলার উত্তরে শাহজাহানপুর উপজেলা, দক্ষিণে সিরাজগঞ্জের রায়গঞ্জ এবং তাড়াশ উপজেলা, পূর্বে ধুনট আর পশ্চিমে নাটোরের সিংড়া এবং নন্দীগ্রাম উপজেলা। একশো চোদ্দ দশমিক তিন নয় বর্গমাইলের এই উপজেলার মোট জনসংখ্যা তিন লাখ আঠারো হাজার দুইশো বিশ। বগুড়ার শেরপুর উপজেলার মির্জাপুর ইউনিয়ন, গ্রামের নাম ভাদ্রা। ভাসমান জনগোষ্ঠীর পুনর্বাসনের বদলে যেতে শুরু করেছে প্রান্তিক অসহায় মানুষের জীবনমান। স্বাবলম্বী হয়ে আর্থসামাজিক উন্নয়নে অবদান রাখতে শুরু করেছে। শাহেদা খাতুনের বাবা ছিলেন একজন হতদরিদ্র কৃষক। সহায় সম্পত্তি বলতে কিছুই ছিল না, এমনকি বিন্দুমাত্র কোনো সঞ্চয় ছিল না শাহেদার বাবার, যার কারণে সরকারি জমিতে টিনের ঘর তুলে বসবাস করতেন তারা। মাত্র সাত বছর বয়সে মারা যান শাহেদার বাবা। শিশুকাল থেকেই পড়ালেখার পরিবর্তে মাঠে কাজ করতেন তিনি। তার বিয়ে হয় এই অঞ্চলের এক দুস্থ কৃষকের সাথে। তাদের নিজস্ব কোনো সন্তান না থাকায় বোনের ছেলেকে দত্তক নিয়ে লালন পালন শুরু করেন।
স্বামীর নিজস্ব জমিজমা না থাকায় সরকারি জমিতে আশ্রয় নেন তারা। বেশ কয়েক বছর আগে স্বামী মারা গেলে পালক সন্তানটিকে নিয়ে চরম বিপাকে পড়েন এই নারী। ভাসমান জীবনযাপনের এক পর্যায়ে প্রধানমন্ত্রীর উপহারের ঘর উপহার পেয়ে সেখানেই বসবাস করছেন তিনি।
আমার বাবা মরে গেছে প্রায় সাত বছর হলো। সাত বছর আমার ছোটো থুয়া আমার মা মানুষের বাড়ি কাজ করে আমাদের মানুষ করছে। করার পরে আমাদের বিয়ে দিয়েছে, কোনো জায়গা বাসা ছিল না, মানুষের জায়গা থাকলাম। ভয় হলো যে মানুষ কোন সময় আমাকে তুলে দিব। তে আমার ইচ্ছা আল্লাহর সরকার থেকে আমাদের দুই শতক জায়গা বাড়িঘর করে দিছে, রাস্তাঘাট করে দিছে। খালি আমাকে না, অনেকগুলা গরিব ভূমিহীন গেলে জায়গা বাসা দিছে, ঘর দর করে দিছে। তাই আমরা দোয়া করি প্রধানমন্ত্রী শেখ হাসিনার যত ভালো হয়।
দিনমজুর খেটে খাওয়া প্রান্তিক মানুষের ভাগ্য অন্বেষণে প্রধানমন্ত্রী শেখ হাসিনার মানবিক উদ্যোগ আশ্রয়ণ প্রকল্প এক ছাদের নিচে মৌলিক অধিকার বাস্তবায়নে নিশ্চয়তা দিয়েছে, স্বাবলম্বিতার পথে এগিয়ে নিয়েছে প্রতিটি পুনর্বাসিত পরিবারের কর্মক্ষম ব্যক্তিকে। ভাসমান ছিন্নমূল পরিবার হওয়ায় সরকারি খাস জমিতে বসবাস ছিল রোকেয়াদের পরিবারের। মাত্র তৃতীয় শ্রেণী পর্যন্ত পড়ালেখা করতে পেরেছিলেন। অভাবের কারণে পড়ালেখা বন্ধ হয়ে যায় তার। আরেক ছিন্নমূল পরিবারের সন্তানের সঙ্গে বিয়ে হয় তার। তখন তার স্বামী জুট মিলে শ্রমিক হিসেবে কাজ করত। একে একে দশ সন্তানের পিতামাতা হন তারা। বাড়ি সংসারে খরচের চাপ, সময়ের সঙ্গে সঙ্গে অনেক প্রতিকূলতার মধ্যে সন্তানদেরও বড় করেছেন। তারপর বিবাহ উপযুক্ত হলে বিয়েও দিয়েছেন। স্বামীও পেশা পরিবর্তন করেছেন, কিন্তু ভাগ্যের কোনো পরিবর্তন হয়নি তাদের। এবার তাদের ভাগ্য বদলে দিয়েছে প্রধানমন্ত্রীর উপহারের ঘর।
আমরা নয় ভাই বোন আসলাম, বাপের সব জোর জমি নাই, খাসের জায়গা পুরো বাড়ি করে আসছিলাম। আমার বাবা সব কষ্ট করে আমার মানুষ করছে, তারা বিয়ে হাতে দিছে, যে তারও সব স্বামীরও সব বাড়ি ঘর আসিল না, জায়গা জমি কিছু আসিল না। আমরা এই খাসের জায়গায় পুরো বাড়ি করে আসি অনেকদিন ধরা। তাই আমার কাছে ছেলে পেলে আমরা সব কষ্ট মষ্ট করে সব মানুষ করতেছি। এখন শেখ হাসিনা মন্ত্রী আমাকে সব জায়গা করে করে দিছে, বাড়ি ঘর করে দিছে। আমরা খুব কষ্ট করে সব বাড়ি করে পারি নাই। বৃষ্টি ঝড় বৃষ্টি আসছে, আমরা সব বসে থাকছি। আমরা পাঁচ ওয়াক্ত পর্যন্ত আমার নামাজ পড়ি, আমরা তাই নাকি সব দোয়া পাঠ করি।
গ্রামের সুবিধাবঞ্চিত জনগোষ্ঠীকে আর্থসামাজিক ধারার মূল স্রোতে নিয়ে আসতে স্থায়ী পুনর্বাসনের উদ্যোগ বাস্তবায়ন করে চলেছে বাংলাদেশ সরকার।
আগে রাস্তার পুর আসছিলাম, কাম কাজ করে খাসি গিয়া আসছিল রাস্তার উপর, বুঝতেছেন না, টিনের ঘর টিনের বেড়া আসছিল।
কষ্ট আসছিল আগে, বিয়ে হয়েছিল পাঙ্গাসি, ওখান থেকে এসে আমরা ভাদরা রাস্তার উপর আসছিলাম। ওখান থেকে গ্রামের ময় মুরব্বী দেখে শুনে সবাই মিলে কয় যে ওখানে ঘর নিয়ে দেব, সবাই মিলে সব ঘর ঘরটা নিয়ে দিয়ে তো এক বছর হলো এখানে আমরা পার হচ্ছি। আল্লাহ নিতে ভালোই, সরকারের থান ঘরটা দিছে, দলিল করে দিছে, এসে এটি থাকতেছি। টিউবওয়েল দিছে, পায়খানা দিছে, সব দিছে। ঘরটা যদি না দিতাম অস্থায়ী আসছিলাম, কষ্ট আসছিল, কষ্টই থাকলাম নি। ঘরটা দিছে ভালো হয়েছে, চৈতের পাড় দিয়ে রাস্তা দিছে, বাড়ির আগে মুড়ে দেয়া সবই দেয়, ভালো হয়েছে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তার জন্য দোয়া করি, সে ভালো থাক, শান্তির থাক।
নিরবচ্ছিন্ন বিদ্যুৎ, সুপেয় পানি এবং উঠোন জুড়ে খোলা জায়গার সুবিধা ভোগ করছে আশ্রয়ণে পুনর্বাসিত প্রতিটি পরিবার, যা উন্নত নাগরিক জীবনের অনুষঙ্গ। দরিদ্র কৃষক বাবার তিন সন্তানের মধ্যে রাশেদাই সবার বড়। ষষ্ঠ শ্রেণীর পর অভাবের কারণে তার আর পড়ালেখা হয়ে ওঠেনি। একসময় এক আত্মীয়ের সঙ্গে গাজীপুরের কোনাবাড়ি গিয়ে একটি গার্মেন্টে চাকরি শুরু করেন। সে কাজ করতে করতে দীর্ঘ সতেরো বছর পর বগুড়ার আব্দুল খালেকের সঙ্গে তার বিয়ে হয়। এরপর চলে আসেন এই অঞ্চলে। স্বামী দিনমজুরের কাজ করতেন। খাস জমির উপর মাটির ঘর বানিয়ে বসবাস করতেন তারা। একসময় গবাদি পশু লালন পালন করে বিক্রি করে সংসার চালাতেন তারা। এই দম্পতিও পেয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপহারের জমিসহ ঘর।
বাপের সংসারে অনেক পরিশ্রম করছি, চড়াবাড়ি করে খাচ্ছি, ভাই নাবালক, বাপ অসুখ, বাপের সংসারে আবাদ বসতের কাম করছি, গার্মেন্টসে চাকরি করে খাচ্ছি, অনেক দুঃখ গেছে। কৃষকের কাজ করছে, জামাই পাঁচশো টাকা আনছে, কামাই করে খাওয়ার অনেক কষ্ট হয়েছে, অনেক গরিব মানুষের অনেক কষ্ট। গরু পালি, ছাগল পালি, মুরগি পালি, যে কোনো একটা কৃষকের কাজ করে খাই আমরা, কর্মতা হয়ে খাই। মাটি করা ছিল, ভাঙ্গা চুরা ছিল, শোয়ার কষ্ট, খাওয়ার কষ্ট। এর আগে কোনো জায়গা ছিল না, এই সরকার আমাদের জায়গা দিছে। এখন আল্লাহ মোটামুটি দিন আল্লাহ পাক ভালোই নিতেছে। শেখ হাসিনা বোন দিছে, শেখ হাসিনা বোনের জন্য নামাজ পড়বো, দোয়া করবো, ই করবো, আল্লাহ পাক যেন এক সুখী থাকে।
প্রধানমন্ত্রী শেখ হাসিনার মানবিক উদ্যোগে দেশের লাখ লাখ পরিবার মাথা গোঁজার ঠাঁই পেয়েছেন। বিশ্বে বিরল এ ভূমিহীনে গৃহদান উৎসব। বিশ্বের বিস্ময় এই উদ্যোগ আজ প্রশংসিত।
আমাদের এই বগুড়ার শেরপুরে পাঁচশো আটানব্বইটি গৃহহীন এবং ভূমিহীন পরিবারকে আমরা আশ্রয়ণ প্রকল্প দুইয়ের আওতায় আমরা ঘর বানিয়ে দিয়েছি। মাননীয় প্রধানমন্ত্রীর এই কাজ বাংলাদেশের অসহায় প্রান্তিক যেই জনগোষ্ঠী রয়েছে, অসহায় মানুষ যেগুলো ছিল, তাদের জীবনকে একটি বদলে দেওয়ার একটি গল্প লিখে দিয়েছে। এটি একটি বদলে দেওয়ার গল্প, এটি একটি সফলতার গল্প। এই মানুষগুলো যারা আজকে এই আশ্রয়ণ প্রকল্পে রয়েছে, তাদের একসময় ঘর ছিল না, নিজেদের জমি ছিল না, তারা অন্যের বাসায় থাকতো, তারা যাযাবরের মতো আজ এখানে কাল ওখানে তারা বিভিন্ন পেশার সাথে সম্পৃক্ত থাকতো। তাদের নিজেদের পারিবারিক এবং তাদের পেশাগত জীবনের কোনো নির্দিষ্ট ঠিকানা ছিল না। আজকে তারা একটা নির্দিষ্ট জায়গায় থাকে, তাদের জন্য ঘর রয়েছে, তাদের একটি তাদের সামনে একটু ছোট্ট জায়গা রয়েছে, সেখানে তারা বিভিন্ন কৃষিকাজ করছে, তারা রিক্সা রাখছে, তারা চুড়ি বানাচ্ছে, তারা ঝাড়ু বানাচ্ছে, তারা বিভিন্ন ধরনের কাজের সাথে সম্পৃক্ত রয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু তাদেরকে সেই ঘর দিয়েই ক্ষান্ত হননি, বরঞ্চ তাদেরকে মূল ধারার অর্থনীতিতে নিয়ে আসার জন্য কিভাবে তাদেরকে প্রশিক্ষণ দেওয়া যায়, তাদেরকে ঋণ দেওয়া যায়, তাদেরকে নানানভাবে সহযোগিতা করা যায়, সেই কাজ কিন্তু সরকারের বিভিন্ন দপ্তরের মাধ্যমে যেন করা হয় সেটিও তিনি নিশ্চিত করছেন। আমরা তাদেরকে তাদেরকে বিভিন্ন সময় ঋণ দিচ্ছি, প্রশিক্ষণ দিচ্ছি, তাদেরকে সমিতি করে দিয়ে সমবায় আকারে তাদের জীবনকে বদলে দেওয়ার, তাদের মূলধারার অর্থনীতি নিয়ে অর্থনীতিতে নিয়ে আসার জন্য কিন্তু আমরা আমরা কাজ করছি।
কথায় কথা না বাড়িয়ে চলুন অসহায়ের হাত ধরে এগিয়ে দেই এক পা দুপা করে। একদিন আপনার আমার প্রয়োজনেই ঘুরে দাঁড়ানো পরিবারগুলো সহায়ক হয়ে উঠবে। আগামী পর্বে আপনারা দেখবেন শিবগঞ্জ এবং কাহালু উপজেলার বদলে যাওয়া মানুষদের কথা।
আমি বাসা ভাড়া নিয়ে থাকি, ছেলেকে যদ্দূর লেখাপড়া করাইতে পারিছি। তিরিশ বছর রিক্সা চালানোর পর আমি আর রিক্সা চালাইতে পারি না। এখানে একটা পুকুরে আমি দেখশন করে জীবনযাপন করছি।
বাপ দাদা যে উপকার না করছে, আমার শেখ হাসিনা তাই করছে। ওই মা ওই বাপ, ওর জন্য আমি দোয়া করি, ধন্যবাদ। আল্লাহ যুগ যুগ বেঁচে থুক, শান্তি দিছে আমাদের। এই শান্তি কোনোদিনও আর পান্য হয়নি।